আবার একটা ভালো জমির খোঁজ নিয়ে আসলাম বাদকুল্লা স্টেশনের কাছে, আশ্রমপাড়া, ভদ্র পরিবেশ। এ দেখেন আশপাশের বাড়িঘর ভদ্র, এলাকাবাসী খুব ভালো, আমরা জানি, এলাকা চিনি, আমাদের এলাকা, আমি যেখানে থাকি। দেখুন রাস্তা দেখতে পাচ্ছেন চওড়া, একদম চার চাকা রাস্তা, শুধু চওড়া না, দেখুন কতটা চওড়া। এ পাশ থেকে ধরুন এ পাশ থেকে অনেকটা চওড়া রাস্তা। কিন্তু এখানে যে কটা রাস্তা, হ্যাঁ 40 ফুট, হ্যাঁ 40 ফুটের রাস্তা, 40 ফুটের চওড়া রাস্তা, ঠিক আছে। এই যাচ্ছে, এই যাচ্ছে রাস্তা, এটাও 40 ফুটের চওড়া রাস্তা। হ্যাঁ, আর এই যে রাস্তা, এই রাস্তা দেখলেন, হ্যাঁ একদম চার চাকা লোকেশনের রাস্তা, বাদকুল্লা স্টেশনের কাছে। জমিটাকে দেখাচ্ছি, এই অংশটা কিন্তু বিক্রি হয়ে গেছে, যদিও এটা বিক্রি হয়ে গেছে তো, প্রথমটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা এটা আছে, আর ওটা ওই বাড়ি সহ আছে। এই যে 40 ফুট চওড়া রাস্তার পাশে দুর্দান্ত লোকেশন, দারুণ লোকেশন, বাদকুল্লা রেল স্টেশনের একদম নিকটে, খুব ভদ্র পরিবেশে এই জমি বিক্রি আছে। জমিটা আমি পুরোটা দেখাবো, আমি রাস্তাটাকে দেখাচ্ছি। এই রাস্তা দেখছেন, এই যে বাড়ি ঘর, আশপাশের পরিবেশ নিরিবিলি, শান্ত সভ্য ভদ্র পরিবেশে জমি বিক্রি আছে। এই যে জমি দেখছেন, এই যে রাস্তা, ঠিক আছে, এই যে জমি, এই যে বাড়ি, আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব ভালো পরিবেশে, খুবই ভালো পরিবেশে জমি বিক্রি আছে। কিনতে চাইলে যোগাযোগ করুন বাদকুল্লা রেল স্টেশনের কাছে। দামটা মালিক বললেন যে দামটা সামনাসামনি এসে যারা কিনতে চান, আগ্রহী ক্রেতা, তারা মালিকের সামনে আসবেন, সামনাসামনি এসে বসে, মালিকের সাথে বসে জমি কিনে নেবেন। প্রথম প্লটটা শুধুমাত্র বিক্রি হয়েছে, এই যে প্রথম যে প্লটটা দেখছেন এটা বিক্রি হয়েছে। কত, 3 কাঠা মতো না? 3 কাঠা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ 3 কাঠা বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন সুন্দর জমি, এখানকার পরিবেশ দেখুন, দেখুন পরিবেশ দেখুন কি সুন্দর, দেখতে পাচ্ছেন পরিবেশ দেখুন কি সুন্দর, দেখুন আশপাশের পরিবেশ খুবই ভালো, খুবই ভালো, একদম ভদ্র সভ্য পরিবেশ। দেখুন শান্তিপূর্ণ পরিবেশ, একদম শান্তিপূর্ণ পরিবেশ, ভদ্র সভ্য। ওই দেখুন পরিবেশে জমি বিক্রি আছে, কিনতে চাইলে এই যে এখান দিয়ে রাস্তা বেরিয়ে গেছে, বের করে দিয়েছে। এটা এই বাড়িটাও বিক্রি আছে, রাস্তা এখান দিয়ে বের করে দেওয়া হচ্ছে। দেখুন কতটা চওড়া এই রাস্তাটা, হচ্ছে চার চাকা লোকেশনের রাস্তা, চার চাকা লোকেশনের রাস্তা একদম বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন বন্ধুরা। দারুণ জমি, দারুণ জমি, চার চাকা লোকেশনের রাস্তা, সমস্ত রাস্তায় চওড়া। কিনতে চাইলে যোগাযোগ করুন। এটাও বিক্রি আছে।
বন্ধুরা, নারকেল গাছও আছে। জমি কিনতে শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করুন। এই দেখুন আশপাশের পরিবেশ, এই দেখুন আশপাশের পরিবেশ কিন্তু দাদা সত্যি খুব ভালো বন্ধুরা, সত্যি খুব ভালো পরিবেশ এই এলাকাটা। এই এলাকায় জমি কিনতে এই দেখুন আশপাশের পরিবেশ একদম ভদ্র, শিক্ষিত, সম্ভ্রান্ত পরিবেশে এই জমি বিক্রি হচ্ছে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। চার চাকা লোকেশনের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন 40 ফুট চওড়া রাস্তা আছে এটা। এই যে দেখুন 40 ফুট চওড়া রাস্তা। এই যে জমি, জমি কিনুন, জমি কিনলেই সবচেয়ে লাভবান হবেন। আর এই লোকেশনে জমি কিনলে তো, এইখানে যদি আপনি জমি কিনে রাখতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ খুবই ভালো হবে। কারণ এই জায়গাটা এত সুন্দর জায়গা, স্টেশনের কাছে বাজার, স্টেশন, স্কুল সব কাছে আছে এই জমি। চওড়া রাস্তা একদম। জমি কিনতে যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 7864875504, 7864875504।